সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় 31শে ডিসেম্বর বিকেল 3টে বাজে যে ঘোষণাপত্রটি পড়ার পাঠদান করার কথা ছিল এবং কার্যকরও করার কথা ছিল, সেটা কেন কি কারণে স্থগিত করা হয়েছে সেটা শোনার জন্য বা আপনাদের সাথে শেয়ার করার জন্য হাজির হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যান, তিনি এই সরকারের থেকে একটা কিংস পার্টি তৈরি করবে, সেই কিংস পার্টির মাধ্যমে দেশ পরিচালনা করবেন, বিরোধী দলে রাখবেন জামাত ইসলাম সহ তার ঐক্যদেরকে। সেই প্ল্যানকে বাস্তবায়ন করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করছে। সে কৌশলগুলো সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদের মাধ্যমে সফল করার চেষ্টা করছে। এক এক সময় এক এক রকমের ভাবে একটা মাঠে ছেড়ে দেয় বৈষম্য বিরোধী ছাত্রদের মাধ্যমে পরিবেশ বোঝার জন্য। কারণ হচ্ছে বিএনপি একটা ফ্যাক্ট, কারণ বিএনপির একটা সংগঠন আছে, একটা রাজনৈতিক দল, তাদের জনবল আছে। সেই জনবলকে পঙ্গু করতে হলে একটু সময়ের ব্যবধান, সেজন্য সময় নিয়ে সময়ে সময়ে একটু রেগে ছুটে ওঠে। কিন্তু বিএনপিকে যতক্ষণ পর্যন্ত 70% দুর্বল করতে না পারবে ততক্ষণ পর্যন্ত এককভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেকানিজম চালু করবে না। এই ঘোষণাপত্রটা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের। যখনই এই ঘোষণাপত্রটি তাদের মোটিভেশন করে ওখানে বলার জন্য নির্দিষ্ট সময়ে, অর্থাৎ এই সমন্বয়কারীরাও বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে স্যার, 24 সাল আমাদের চলে গেছে, 25 সালের শুরুতেই আমরা এই ঘোষণাপত্রটি পাঠ করে একটা বিপ্লবী সরকার গঠন করেন। সে বিপ্লবী সরকারের দুই একটা পদ বাকি আছে, সে পদেও লোক নেন এবং এই ঘোষণাপত্রটি পাঠ করে ৭২-এর সংবিধানকে ছুড়ে দেওয়ার বা কবর দেওয়ার, অথবা বঙ্গবন্ধু মানে শেখ মুজিবুর রহমান আর শেখ হাসিনার ছবি এই বাংলার মাটি এবং কাগজেও থাকতে পারবে না। সেটাকে বিএনপি একটু রেগে চুটে গিয়েছে। সেই রেগে চুটে যাওয়ার সাথে সাথে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব তিনি বলেছেন, এই ঘোষণাপত্র এটা সমন্বয়কারী, এটা বৈষম্য বিরোধী ছাত্রদের, এটার সাথে সম্পর্কে মানে সরকারের কোনো বা উপদেষ্টা পরিষদের সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু এই গণমাধ্যম এবং আমাদের মতো যারা ইউটিউবার জার্নালিস্ট, তারা আলোচনা সমালোচনা করার পর এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা এবং উপদেষ্টা পরিষদ সহ সকলে মিটিং মিছিল করতেই চলছে। আমরা বলেছি সরকার জড়িত নেই, কিন্তু সেখানে আসিফ নজরুল, আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি comrades now or never post কে করেছে? উনি কি সরকারের লোক না বেসরকারি, না উনি চৌকিদারি লোক? উনি তো একটা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তার মানে উনি সরকারের লোক। যাই হোক, এগুলো নানান জল্পনা কল্পনা। তার আবার অপরদিকে বিএনপি থেকে ক্রিয়া প্রতিক্রিয়া চলে আসছে। এই ঘোষণাপত্রের সাথে বিএনপি একমত না জানায় নতেই হঠাৎ করে প্রেস সচিব এই বক্তব্যটা দিয়েছেন। এরপরে সারা রাত্র তারা গোয়েন্দা সংস্থা দিয়া, হিজবুত তাহেরি দিয়া, শিবির দিয়া, নিজেরা সকলের মাধ্যমে এবং গোয়েন্দা তৎপরতার মাধ্যমে তারা একটা ডিসিশন নিল যে না, ঘোষণাপত্র যেহেতু উঠাইছে, ঘোষণাপত্রটা এখন তাৎক্ষণিকভাবে বলার দরকার নেই। কারণ হচ্ছে বিএনপি এখনো ছন্ন বিচ্ছন্ন হয়নি। বিএনপি যতক্ষণ পর্যন্ত ছন্ন বিচ্ছন্ন না হবে তার আগে একক কর্তৃত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে সমন্বয়কারীরা বৈষম্য বিরোধী ছাত্ররা করতে পারবে না। তাদেরকে আস্তে আস্তে নাট টাইট দিতে হইব, লুজ করতে হইব, মানে তাদেরকে নাট টাইট দিয়ে বিএনপির নেতাকর্মীদেরকে দুর্বল করতে হবে, এরপরে তাদেরকে ঘরমুখী করতে হবে, করার পরে এরপরে একনায়কতন্ত্র কায়েম করতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের।
এজন্য এই ঘোষণাপত্রটি বাদ দিয়ে লং মার্চ, মার্চ ইউনিটি শুরু করেছে। আবার আপনারা দেখেছেন রাত্র গভীর রাতে এই প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি আবার বলেছেন যে ঘোষণা জুন জুলাইয়ের যে গণ অভ্যুত্থানের বিপ্লবের ঘোষণাপত্রটি সরকার প্রস্তুতি করতে চলছে, কিছুদিনের ভিতরে আমাদের সেই ঘোষণাপত্রটি সরকার বাস্তবায়ন করবে, প্রকাশ করবে। বিষয়টি আমি দুদিন আগে বিষয়টি বলেছি, আপনারা অনেকে আমাকে অনেকভাবে মন্তব্য করেছেন, অনেকে আমাকে বকাঝকাও দিয়েছেন। আমি একটা কথা বলেছিলাম, আমি গত 15 বছরও যেমন ন্যায় সত্যের পথে ছিলাম, নির্যাতিত নিপীড়িত জনগণের পক্ষে ছিলাম, তখন হয়তোবা এই বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারী বিএনপির পক্ষে গিয়েছিল। এখন হয়তোবা এই কথাগুলো বললে আওয়ামী লীগের পক্ষে চলে যায় আপনারা মনে করছেন, কিন্তু নো। আমি যেটা চোখে দেখি, আমি যেটা অনুভব করতে পারি, আমি যেটা বিশ্লেষণ করতে পারি, সেটাই আমি আমার মতো করে বলার চেষ্টা করি। আমি কখনো ভুয়া রিউমার স্ক্যানিং, ভুয়ো বক্তব্য, ভুয়ো কথা বলার চেষ্টা কখনোই করছি না, করি না। আমি যেটা অর্জন করি, আমি যেটা জানি, আমি যেটা বুঝি, আমি যেটা শিখি, আমি যেটা শুনি, সেটাকে সব কিছু জরিপ করার পরে আমি একটা বিশ্লেষণ করে একটা সারাংশ তৈরি করি, সেটাই আপনাদের মাধ্যমে বলার চেষ্টা, আপনাদের কাছে পৌঁছানোর এই প্ল্যাটফর্মের মাধ্যমে পৌঁছাই। যাই হোক, বিষয়টা হচ্ছে এই ঘোষণাপত্রটি টোটালিটা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যান পরিকল্পনা, উপদেষ্টা পরিষদের প্ল্যান পরিকল্পনা। আর মেকানিজমে আছেন আসিফ নজরুল ভুইয়া, আসিফ নজরুল প্লাস আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এরপরে নাহিদ ইসলাম, মাস্টার মাইন্ড আছেন আবদুল্লাহ, এরপরে প্রেস সচিব এটা নিয়ে অতটা ওই রকমের তিনি দক্ষ অভিজ্ঞ ওরকমের না, হয়তোবা তিনি এডুকেটেড পারসন, ইন্টেলিজেন্ট পারসন, কিন্তু পলিটিক্যাল এবং ডিপ্লোমেসি যেটা মানে পলিটিক্যালি যে সিস্টেমেটিক আছে, পলিটিক্যালি ডেভেলপমেন্ট আছেন বা পলিটিক্যাল সাকসেসফুলের যে প্ল্যান পরিকল্পনা, সেটা উনি অতটা দক্ষ নয় আমার মনে হচ্ছে, হয়তো বা ভুল হতে পারে।
যাই হোক, সেটা বিএনপি এখনো বুঝতে পারেনি। বিএনপি মনে করছে আমার মামলা শেষ হয়ে গেছে, বিএনপি মনে করছে আমাদের মামলা খারিজ হয়ে গেছে, বিএনপি মনে করছে আমাদের জেল জুলুম শেষ হয়ে গেছে, আমরা তো অলিখিত প্রধানমন্ত্রী হয়ে গেছি, আমরা অলিখিত প্রধানমন্ত্রী হয়ে দেশ ক্ষমতা দখল করে ফেলেছি, আমরা দেশের সকল জায়গায় আমাদের আধিপত্য। ভুল। আওয়ামীলীগ তো তাৎক্ষণিকভাবে যে অপরাধ করেছে সে অপরাধের কিছু শাস্তি হচ্ছে বা হবে, আরও হবে, কিন্তু তার চেয়ে চরম খেসারত দিতে হবে বিএনপিকে। সেটা বিএনপি এখনো টের পায়নি, ভালোভাবে বুঝতে পারেনি। কারণ বিএনপির কাছে নেই সেনাবাহিনী, পুলিশ এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা, কেউ নেই তাদের সাথে। তারা বুঝতে পারুক আর না পারুক, এখন যেটা আছে সেটা হচ্ছে একটা দেশটাকে নিয়ন্ত্রণ করতে হলে একজনের সহযোগিতা লাগে। একটা চেয়ারে বসতে হলে, যেমন মনে করেন আওয়ামীলীগ ক্ষমতায় থাকার জন্য ব্যবহার করছিল জাতীয় পার্টিকে, মানে দল হিসেবে। ঠিক তেমনি ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী, এখন পার্লামেন্ট, সে পার্লামেন্টটাকে ধরে রাখার জন্য, শক্তিশালী করার জন্য বিএনপিকে ব্যবহার করছে। অপরদিকে দেখেন আওয়ামীলীগ জাতীয় পার্টিকে ব্যবহার করে তিনটা পার্ট করেছিলেন লাস্টে, যাতে জাতীয় পার্টির ভোট, সমর্থন, সাংগঠনিক যোগ্যতা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, হয়ে গেছে। কিন্তু তারপরও ব্যবহার করছে ঠিকই, কিন্তু তাদের মাঠ পর্যায়ের সবকিছু ধ্বংস করে দিয়েছে। যেমন জাতীয় পার্টির আপনারা 18 এবং 24 সালের নির্বাচন আপনারা দেখেছেন, বিশেষ করে 24 সালের তিনটা পার্ট, একটা হলো আপনার জেএম কাদের সাহেব, আরেকটা হলো রওশন এরশাদ, আরেকটা হলো বিদিশা এরশাদ। তিনটা পার্ট করে সাংগঠনিক কি বিশৃঙ্খলার সৃষ্টি করেছে। এবং তাদের কিন্তু যত যাই এমনি হোসেন মোহাম্মদ এরশাদের যে রংপুর, সেখানে তাদের একটা রিজার্ভ ভোট বা যা কিছু আছে সেটা অঞ্চল ভিত্তিক এবং আঞ্চলিকতা এবং এলাকা ভিত্তিক বিধায়, যেটা যেমন আওয়ামী লীগের গোপালগঞ্জ জেলাটা পরিপূর্ণ তাদের, ঠিক এরকমের একটা বিষয়। কিন্তু অন্য অন্য জায়গায় বা অন্যান্য সাংগঠনিক অন্যান্য কিছু তাদের শেষ। ঠিক তেমনি ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিএনপিকে ব্যবহার করে বিএনপিকে ওই রকমের হিসেবে রেখে তিনি প্রতিষ্ঠিত হতে যাচ্ছেন। যখন নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়ে যাবে বা বাধ্য হয়ে নির্বাচন দিতে হবে বা দিবে, তখন বিএনপিটা এরকম তিনটে অংশ হবে, একটা হলো বিদিশা এরশাদ, একটা হলো রওশন এরশাদ, একটা হলো জিএম কাদের। তাহলে দেখা গেছে বিএনপি শেষ।
সুতরাং বুঝতে হবে রাজনীতির প্ল্যাটফর্ম। আর একটা বিষয় বলি, বিএনপির নীতি নির্ধারক যারা আছে, ডিজিটালাইজড বা এই যুগের ভাষা, এই যুগের পরিকল্পনা, প্ল্যান, সিস্টেম, এগুলো তাদের বোঝা একটু কষ্টকর হবে। কারণ হচ্ছে তারা এই যুগের সন্তান নয়। তাদের অনেকেই আমার মনে হয় 95%-এর মোবাইল সম্পর্কে ভালো একটা জানাশোনাই নেই তাদের। তারা কিভাবে এই অনলাইন নেটের যুগে নেটভিত্তিক যে কার্যক্রম এটা করবে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই ঘোষণাপত্রটি ডক্টর মোহাম্মদ ইউনূসের, এটা কোনো ব্যক্তির, কোনো রাজনৈতিক দলের, কোনো সংগঠনের নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যক্রমগুলো মূলত সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা তারা করছে, পাশাপাশি হিজবুত তাহরীর তাদের সাথে আছে। এই তিনটা সংগঠনের সাথে সম্পৃক্ত আর জামাত ইসলাম, ছাত্র শিবির। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে দেশ এখন কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে। আমরা সর্বোপরি কথা হচ্ছে কে ক্ষমতায় থাকলো, কে গেল, কে আসলো সেটা দেখার বিষয় না। দেশের জনগণ চাচ্ছে নিত্যপণ্যের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কম, জনজীবনের নিরাপত্তা এবং প্রতিদিন আজকে দেখেছি বাংলাদেশ প্রতিদিন পত্রিকা সহ অনেক পত্রিকা এসেছে, এই আমাদের আইন উপদেষ্টা বলেছেন ভুয়া অনেক মামলা হচ্ছে। এরপরে চরমোনাই এর পীর সাহেব ফয়জুল করিম বলেছেন বাংলাদেশে জনজীবনের নিরাপত্তাহীনতায় ভুগেছেন। এই আমরা এগুলো থেকে মুক্তি পেতে চাই, আর কিছু নয়। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক।